থাকে, এই গাড়িটা পাবে মাত্র হচ্ছে আপনার 2.5 লাখ টাকায়।
আর পেপারস কি অবস্থা?
এর পেপার একদম আপডেট। আপনি দেখেন না এই যে টায়ারগুলা, এই যে লাইটটা দেখেন না, যে এটা 1331 সিসি 92 মডেলের গাড়ি, 97 রেজিস্ট্রেশন। এটা আপনি এলপিজি করা, এবং ইঞ্জিন বিউটি ইঞ্জিন, 2000 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন।
বিবিটা ইঞ্জিন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আর আমার সাথে আছেন সৈকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে তো মোটামুটি কম বাজেটের গাড়ি আছে অনেকগুলোই,
হ্যাঁ, কম বাজেটের গাড়ি একমাত্র সিনথিয়া কার সেন্টারই আছে, আর কেউ দিতে পারবে না এত কম বাজেটের গাড়ি।
মানে ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো। আর এই সিনথিয়া কার সেন্টারের আমাদের শাহিন ভাইয়ের ছোট ছেলে আছেন সাগর, সাগর আমাদের সাথে আছেন। যাই হোক, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাদা এই খাই বলা।
লাইভটা আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, কারণ আমরা একদম কম প্রাইসে গাড়ি দিব। আজকে আমরা ফার্স্ট কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আজকে ফার্স্ট শুরু করবো, বাইরে করোনা প্রিমিয়াম আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, করোনা প্রিমিয়াম। আমরা ফার্স্ট একটু
এটা 1600 সিসি। এই একটা মাল আছে ভাই, একের মাল।
একের মাল,
এটা আপনি দেখেন না, মাল 100 100।
আমরা ঠিকানাটা বলে দিই ভাই।
আমার ঠিকানা তো একবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1 শাহআলীর মাজার। এই শাহআলীর মাজারের মেইন গেটের দক্ষিণ পাশে আমার এই শোরুম সিনথিয়া কার সেন্টার।
এই যে সিনথিয়া কার সেন্টার, মাশাআল্লাহ। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ফার্স্ট আমরা করোনা প্রিমিয়াম দিয়ে শুরু করলাম ভাই।
হ্যাঁ বলেন।
এটা পেপারস কি অবস্থা?
এর পেপার একদম আপডেট।
আপডেট, সিএনজি করা,
হ্যাঁ, এটা আপনার এলপিজি করা, পাল কালার।
এলপিজি করা, পাল কালার।
হ্যাঁ,
আচ্ছা, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। সিসি কত ভাই?
এটা বডি কিট করা।
বডি কিট,
এটা all option auto, AC, engine, gear box একদম 100 100।
হ্যাঁ,
গাড়িতে কোনো কাজ নেই, এক টাকারও।
কোনো কাজ নেই।
খালি তেল ভরবো, এলপিজি ভরবো আর চালাইবো,
ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
একদম 100 100।
প্রাইস কত দিবেন ভাই?
এটা আমি 6 লাখ টাকা প্রাইস দিয়েছিলাম, কোম্পানি বলছে আরও 20,000 টাকা ছাড় দিয়ে দাও, মাত্র 5 লাখ 80, মাত্র 5 80, অল আপডেট, কাগজপত্র ওকে।
5,80,000, অল আপডেট। আচ্ছা, এরপর ভাই
একবারে আমার কাছে আছে এখানে একটা স্পেশাল পেনশন কালারের মাই রোড কেরিনা,
my road Carina
pension কালারের একটা গাড়ি আছে মাই রোড কেরিনা। এটা all option auto, all option auto.
all auto, এটা কি পেপারস আপডেট ভাই?
এটা পেপার যে অবস্থায় আছে, মানে ট্যাক্স টোকেন ফেল আছে, ফিটনেস ওকে।
আচ্ছা,
এটা 960 বোতল সিএনজি করা।
সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা 100 100 একটা গাড়ি ভাই, বেনসন কালার, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একদম ওকে, 100 100।
এসি কি অবস্থা? আর প্রাইস
এটা প্রাইস আমি দিচ্ছি মাত্র 3.20। তারপরে চেয়ারম্যানের সাথে কথা বলার অপশন আছে।
3.20
আর এখানে আছে আমার কাছে একটা হলো টয়োটা হায়েস।
হাইয়েস্ট।
এটা হলো আপনার 100 বোতল সিএনজি করা এবং সিটগুলো সব রিভলভিং এবং বিবিটি ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন, 2000 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিবিটা ইঞ্জিন। আচ্ছা, এটা কন্ডিশন কেমন?
এটা কন্ডিশনের মানে এক টাকার কাম নেই গাড়িতে, একদম সেই রকম।
ভিতরে টায়ারও রাখা আছে, এই যে দেখেন ভিতরে
দেখেন না আপনি সেই রকম ইন্টেরিয়র দেখেন না, অটো গিয়ার।
গিয়ার অটো না?
হ্যাঁ, অটো গিয়ার।
এটা এসি ভালো পাইবো ভাই?
এটা এসি ওকে আছে। তারপর যে কোনো কাজ কাম থাকে ছোটোখাটো, আমি সেটা দেখবো।
সামনের সেটটা একটু দেখাই দিই আমরা, তাহলে ভাইরা বুঝতে পারবো। এটা একটা জরুরি কাজে বিক্রি ব্যবহৃত হয়েছে, জরুরি রপ্তানি কাজে নিয়েছে।
তারপরে দেখেন এটা হায়েস্ট। অনেক ভাই আছে অ্যাম্বুলেন্সের জন্য হায়েস্ট খোঁজে, অ্যাম্বুলেন্স করার জন্য।
হ্যাঁ,
তা আমার মনে হয় কোনো ভাগ্যের লোকের এক ভাগ্য আছে মনে হয় এটা অ্যাম্বুলেন্সের জন্য চলে যাবে।
এটা চাইলে অ্যাম্বুলেন্স করতে পারবো।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স করতে পারবে।
আচ্ছা,
সেই একটা গাড়ি ভাই,
সে একটা গাড়ি। এটার দাম কত দিবেন ভাই?
এটা আমি দাম দিচ্ছি যে অবস্থায় আছে মাত্র 5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ।
হ্যাঁ, 5.5 লাখ। আচ্ছা, এরপর আমাদের
এখানে আমার কাছে আছে আরেকটা টয়োটা স্টাইলের সলিল।
স্টারলেট সলিড
এটা 1331 সিসি 92 মডেলের গাড়ি, 97 রেজিস্ট্রেশন। এটা আপনি এলপিজি করা এবং all option auto, all option auto, LPG করা।
and all auto, এলপিজি করা আছে,
হ্যাঁ, এলপিজি করা। ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন না, খুব সেরকম।
ভিতরটা ভালো আছে।
হ্যাঁ, পিছনে অরিজিনাল লাইট এখনো গাড়ি, এই যে ব্যাকলাইট এখনো অরিজিনাল, জাপান থেকে যা আছে তাই।
এই লাইট গ্লাসটা অরিজিনাল না ভাই?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, পিছনে ব্যাকলাইটই এখন অরিজিনাল।
গ্লাস লাইটটা অরিজিনাল,
সব গাড়ি 92 গাড়ি এখনো অরিজিনাল ব্যাকলাইট। মানে গাড়ি মানে কিছু কোনো খোলা কাটা কিছু নেই।
পেপারস আপডেট
পেপারস আপনার হলো যে অবস্থায় আছে রানিং আছে। তো আমি এই গাড়ি প্রাইস দিচ্ছি 3,80,000। তারপর চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, এরপর আমাদের কি দেখব?
আচ্ছা, এইখানে আমার কাছে আরেকটা আছে টয়োটা স্টাইলের সলিড।
আচ্ছা, কালারটা হচ্ছে গ্রে কালার।
এইটা হচ্ছে আপনার গ্রে কালার। হ্যাঁ, গ্রে কালার, এইটা আপনার সিএনজি করা 60।
এটা পেপারস আপডেট ভাই?
এটা পেপার ফেল আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় এক প্রাইস, আর যদি কাগজ ওকে করে নিতে চায় তাহলে এক প্রাইস।
আচ্ছা, দুইটাই বলে দিব আমরা, সমস্যা নেই।
যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভাগ্যে থাকে, এই গাড়িটা পাবে মাত্র হচ্ছে আপনার 2.5 লাখ টাকায়, মাত্র 2.5 লাখ টাকা।
2.5 লাখ,
আর যদি কাগজ কমপ্লিট করে নিতে চায় তাহলে 3.5 লাখ টাকা, 3.5।
3.5 লাখ। আচ্ছা,
এইখানে আমার কাছে একটা রাজকীয় গাড়ি আছে, এটা সিলভার কালার টয়োটা ভিস্টা।
বিস্তা।
হ্যাঁ, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা টয়োটা অল অপশন অটো এবং কোনো খোলাকাটা নাই, 100-100 গাড়ি।
এটা সিসি 1800 না?
হ্যাঁ, এটা 1800 সিসি গাড়ি।
All option auto.
হ্যাঁ, AC engine gear box okay, কোনো কাজ নেই গাড়িতে।
এটা এসি কেমন পাইবো ভাই? ওকে আছে, সিএনজি করা আছে
পিছনে দেখেন না আপনি, একটা খোলা কাটা কোনো মায়ের কোনো স্পট আছে কিনা, গাড়িটা একদম চকচক।
না? গাড়ি ফ্রেশ আছে।
টয়োটা ভিস্তা, একটা ভিস্তা লেখা, টয়োটা ভিস্তা এখনো অরিজিনাল গাড়ি পিছনে যে।
আচ্ছা শওকত ভাই, এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, এটা 60 সিএনজি করা।
এটা সিএনজি করা আছে, পেপারসটা ফেল,
এটা পেপার ফেল আছে, ফেল অবস্থায় আমি গাড়ির দাম দিচ্ছি মাত্র 4.5 লাখ টাকা, মাত্র 4.5 লাখ।
4.5 লাখ। আচ্ছা, এরপর
আর এইখানে আছে Toyota royal saloon crown.
Royal crown
হ্যাঁ, ক্রাউন 97 মডেলের একটা গাড়ি ভাই, এটা রাজকীয় গাড়ি। বর্তমানে বাংলাদেশে এই সমস্ত লেটেস্ট মডেলের একটা গাড়ির দাম প্রায় 60 থেকে 65 লক্ষ টাকা।
60 থেকে 65।
এবং এই গাড়িটা হচ্ছে লোহাবুটি, লোহাবুটি বলে এটাকে। এখানে 100 100 গাড়ি টয়োটা, এটা সাদা এবং পালের মধ্যে আছে কালারটা একের, সিএনজি করা গাড়িটা, all option auto, AC engine gear box আল্লাহর মতো সব ওকে আছে।
দেখেন ভিতরে ইন্টেরিয়র অবস্থা মানে একবারে সেই চকচকা।
এটার দাম কত দিবেন ভাই?
এটা আমি গাড়ির কাগজপত্র যে অবস্থা আছে আমি গাড়ির দাম দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 2,70,000। আর কি দেবো কোন, মাত্র 2,70,000।
2,70,000।
টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন মাত্র 2,70,000-এ।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এখানে আছে আপনার মিৎসুবিশি পাজেরো, মিৎসুবিশি V6 যে গাড়িটা বলে, এই গাড়িটা আমার কালেকশনে একটা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইন্টেরিয়র অবস্থা এবং যেখানে যা কিছু আছে সব ওকে।
এটা মডেল এটা কত ভাইয়া?
এটা মডেল 97, হ্যাঁ 97 মডেল এটা।
37, অটো গিয়ারের
এটা অটো গিয়ার এবং ফোর হুইল গাড়ি। এটা টয়োটা মিৎসুবিশি পাজেরোর V6 গাড়ি এটা।
B6।
হ্যাঁ V6 গাড়ি এবং পিছনে এখনো আপনার ই আছে, চাক্কা আছে, হ্যাঁ টায়ার 100 100।
টায়ারগুলো তো ভালো আছে না ভাই?
তারপরে আপনি ব্যাকডালটা দেন নাই যে, হ্যাঁ ব্যাকডাল লাইট জ্বলে, দেখেন ব্যাকডাল এখন লাইট জ্বলতেছে যে, সেরকম একদম 100 100 গাড়ি ভাই।
ব্যাগডালা খুলে লাইট জ্বলে। ও দারুণ তো একটা গাড়ি।
ভাই এই গাড়িটা রাজকীয় গাড়ি, এখনো চাক্কা এখনো আছে, পিছনের যে পাজারোর যে চাক্কা সেটা এখনো আছে।
হ্যাঁ, এটা দাম কেমন থাকবে আজকে শওকত ভাই?
এটা আমি দাম দিচ্ছি মাত্র হয়েছে আপনার হইলো 5.5 লাখ টাকা, মাত্র 5.5 লাখ টাকা পাজারো যে অবস্থায় আছে কাগজ, হ্যাঁ 5.5 লাখ টাকা।
5.5 লাখ এই অবস্থায়।
আরগুলা দেখেন না যে টায়ারগুলা, এই যে লাইটটা দেখেন না যে এটা আপনার এখন লাইটটা দিতে না, লুকিং গ্লাসটা, তারপরে আপনার ভিতরে ইন্টেরিয়র অবস্থা, তারপরে পিছনে চাক্কাটা দেখেন, জিপের যে চাক্কা একদম 100 100, মাত্র 5,50,000, 5,50,000 টাকা।
লুকিং গ্লাসটা, হ্যাঁ সুন্দর একটা। 5,50,000
তারপরে কথা বলার অপশন আছে। টয়োটা চেজার গাড়ি, টয়োটা চেজার, এটা 2000 সিসি, হ্যাঁ 2000 সিসি, একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং অন্য অন্য অপশন অটো, এবং ডোরগুলো দেখেন না অটো এখনো প্যাডগুলো সেই অবস্থা আছে একদম চকচকা, সেই একটা গাড়ি।
চেজার 2000 সিসি, অন্য অন্য অপশন অটো ভালো আছে।
এটার মধ্যে কোনো কাজ নাই। এই গাড়িটা যে অবস্থায় আছে আমি মাত্র 2.5 লক্ষ টাকা প্রাইস দিচ্ছি, মাত্র 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। এরপর কি থাকছে শওকত ভাই? এরপর কি থাকছে?
এরপর থাকছে আমার কাছে হলো 111, 111 একটা গাড়ি ভাই, 100 100 বডি কিট এবং ডিজাইন করা।
111। হ্যাঁ,
এই গাড়িটা শুধু আমি ডেকোরেশন করছি 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা ডেকোরেশন করছি গাড়িটা, বুঝছেন?
4 লাখ টাকা ডেকোরেশনে। এটা অল অপশন অটো।
এটা অল অপশন অটো এবং টিভি, ব্যাক ক্যামেরা থেকে লেমিনেশন যা আছে, সাউন্ড সিস্টেম সব ওকে, এবং বডি কিট করে এবং ব্ল্যাক ডিজাইন করা।
হ্যাঁ,
গাড়িটা দেখেন না এত সুন্দর ফার্স্ট ক্লাস গাড়ি ভাই, এটা কাগজ ফেল অবস্থায় 100 100 ভাই।
দারুণ তো একটা গাড়ি। লাইটিং গুলো তো সুন্দর করা হয়েছে।
এটা 1500 সিসি গাড়ি, হ্যাঁ অল্প 1500, প্রায় মাত্র 3,20,000।
আচ্ছা, সিসি 1500, অল পাওয়ার 1500। প্রাইস কত দিবেন শওকত ভাই?
গাড়ি ডেকোরেশন করে 4 লাখ টাকা, আর গাড়ি বেচুন আমি 3 বিশে, যে অবস্থায় আছে। এটা 18 থেকে কাগজ ফেল এবং ফার্স্ট পার্টি মালিকের স্মার্ট কার্ড। এছাড়া আমার কাছে আরও গাড়ি আছে, সেগুলো আমাদের হাউজে রাখা। এখানে আছে আপনার হইলো এলিয়ন A15, ওইটা আপনার হলো 6 মডেল 9 রেজিস্ট্রেশন। একটা গাড়ি আছে জি প্রিমিয়াম 18 সিসি পাল কালারের, আর রেড ওয়ান কালার হচ্ছে এলিয়ন। ওই এলিয়ন গাড়িটা 14 লক্ষ টাকা দাম দিচ্ছি, আর যেটা পাল কালারের আপনার হলো জি প্রিমিয়াম আছে ওইটার দাম দিচ্ছি আমি 12.5 লাখ টাকা, এটা 18 সিসি।
আচ্ছা।
এছাড়া আমার কালেকশনে আছে লেক্সাস, টয়োটা লেক্সাস, আমার কালেকশনে আছে মিৎসুবিশি লেন্সার, আমার কালেকশনে আছে 111 100, 111 যেটা কি 111 বলে, ওই গাড়িটা আছে আমার কালারে হোয়াইট এবং হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ করা, এবং গাড়িটা সম্পূর্ণ বডি কিট করা দেখার মতো। সেই গাড়িটা আপনারা ভিডিওতে পাবেন, সেই গাড়িটা আমার এখানে এখন আসতেছে।